কলকাতা যা পারল না, হায়দ্রাবাদ তা করে দেখাল। মেসিকে বল নাচাতে দেখল হায়দ্রাবাদের গ্যালারি। শনিবার সকালে কলকাতায় লিওনেল মেসির অনুষ্ঠান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। সন্ধ্যায় ঠিক তার উল্টো চিত্র দেখা গেল হায়দ্রাবাদে। সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হল গোটা অনুষ্ঠান। এই শহর ফুটবল পাগল, ফুটবল তাদের রক্তে, অথচ ফুটবলের রাজপুত্র লিওনেল মেসিকেই ভালো করে বরণ করে নিতে পারল না ফুটবলের শহর কলকাতা। শনিবার সকালে যুবভারতী ক্রীড়াঙ্গনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হল, অথচ সন্ধ্যায় সম্পূর্ণ উল্টো চিত্র দেখা গেল হায়দ্রাবাদে। কিভাবে এত বড় মাপের একজন তারকাকে নিয়ে সুষ্ঠুভাবে একটা অনুষ্ঠানের আয়োজন করতে হয় তা দেখিয়ে দিল নিজামের শহর। সেখানে প্রায় চল্লিশ মিনিট মাঠে ছিলেন মেসি, অথচ তার গায়ে আঁচটিও পড়ল না। নিরুপদ্রবে হায়দ্রাবাদের জনতার মন জয় করে নিলেন ফুটবল জাদুকর। আর কলকাতায় মেসির দখল কে নেবেন, সুজিত না অরূপ, সেটা বুঝতে বুঝতেই খেলা শেষ। গোলমালের সূত্রপাত সেখান থেকেই। বিপর্যয়ের ময়নাতদন্তে যেটা উঠে এসেছে, শুক্রবার গভীর রাতে কলকাতা বিমানবন্দরে পা রাখার পরেই মেসিকে নিজের দখলে নিয়ে ফেলেছিলেন সুজিত বসু। হায়াতে পৌঁছনো থেকে শনিবার সকাল এগারোটা পঁচিশ পর্যন্ত মেসি কার্যত ছিলেন সুজিতের হেফাজতে। হোটেল তোমার তো মাঠ আমার, হায়াত রিজেন্সি কুমার তো যুবভারতী আমার। দুই মন্ত্রী সুজিত বসু এবং অরূপ বিশ্বাসের মেসি দখলের লড়াইয়েই শনিবারের যুবভারতীতে এই বিপর্যয় ঘটেছে, যে বিপর্যয় বেকায়দায় ফেলে দিয়েছে রাজ্য সরকার, পুলিশ প্রশাসন এবং সামগ্রিকভাবে শাসক তৃণমূলের সংগঠনকেও। বিপর্যয়ের মাত্রা এমনই যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কলকাতার সঙ্গে হায়দ্রাবাদের অনুষ্ঠানের মূল পার্থক্য হল, যুবভারতীতে মেসি নামতেই যেভাবে ছবি এবং নিজস্ব শিকারীরা তাকে ঘিরে ধরেছিলেন, তার ছিটে ফোটাও দেখা যায়নি হায়দ্রাবাদে। চিত্র সাংবাদিকরা ছিলেন, তবে অনেক কম সংখ্যায়। জোর করে মেসির কাছে যেতেও দেখা যায়নি কাউকে। যথেষ্ট নিয়ন্ত্রণ ছিল তাদের গোটা ব্যবস্থাপনায়, যার ফলে মেসিকে অনেক খোলা মনে দেখা গিয়েছে। কলকাতায় তাকে যেভাবে মাঝে মধ্যে ঈষৎ বিরক্ত দেখিয়েছিল তার মুখ, তার ছিটে ফোটাও ছিল না হায়দ্রাবাদে। সবসময়ই মুখে লেগে থেকেছে হাসি।